এটাকে আমরা আসলে বস্তি হিসাবে দেখতে চাই না, এটাকে যেন সাজেক বললে লোকজন ভাবে যে এটা হলো বিদেশে আসছে, এরকম সুন্দরভাবে যেন করা যায়।
সাজেকে আর বস্তির মতো অপরিকল্পিত অবকাঠামো গড়ে তুলতে দেয়া হবে না বলে মন্তব্য করেছেন খাগড়াছড়ি রিজিয়নের কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল শরীফ মোহাম্মদ আমান হাসান। শনিবার দুপুরে সাজেকে সম্প্রতি অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত রুইলুইপাড়া পরিদর্শন শেষে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি একথা বলেন। কমান্ডার আরও বলেন, সাজেকে যেন পরিকল্পিত একটি পর্যটন কেন্দ্র হয় সে লক্ষ্যে পরিকল্পনা তৈরিতে এ পরিদর্শন। সকল স্টেক হোল্ডারদের নিয়ে এই কাজ এগিয়ে নেওয়া হবে বলেও জানান তিনি। এছাড়া সাজেকে ফায়ার সার্ভিস কেন্দ্র স্থাপন ও 10 শয্যার একটি স্বাস্থ্যকেন্দ্র নির্মাণে উদ্যোগ নেওয়া হবে বলেও জানান। এ সময় তিনি ক্ষতিগ্রস্তদের মাঝে সেনাবাহিনীর পক্ষ থেকে মানবিক সহায়তাও প্রদান করেন।
আজকে আমি এখানে এসেছি মূলত দুইটা কারণে। একটা হলো তাদের রিহ্যাবিলিটেশনের একটু ব্যবস্থা করা, পরিকল্পনা করা, যেন ওরা ভবিষ্যতে কি করবে এটা দেখতে পারে এবং এরা যেন ঘুরে দাঁড়ানোর সুযোগ পায়। আর পরবর্তীতে একটা সমন্বিত প্রজেক্ট নেওয়া, যেন এই জায়গাটা সুন্দর হয় এবং ভবিষ্যতে এরকম দুর্ঘটনা যেন এড়াতে পারি। এবং তার জন্য আমার মনে হয় মূলত তিনটা জিনিস দরকার আমাদের এখানে। একটা হলো পানির ব্যবস্থা করা, 2 নম্বর হলো এখানে ফায়ার ব্রিগেডের একটা ইউনিটের ব্যবস্থা করা এবং 3 নম্বর হলো ছোটোখাটো একটা হাসপাতাল করা, 10 শয্যা বিশিষ্ট। আমরা এখানে লোকজনের পাশে আছি, সেনাবাহিনী থাকবে।
Sir. Desk report, Chattogram news.